বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি খুবই মজার একটা ভর্তা বানাবো। তো প্রথমে কিন্তু এখানে আমি চারটা বড় বড় সাইজের রসুন নিয়েছি। আর রসুনগুলো কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এবার আমি এই রসুনগুলো দিয়ে দিব। আর এই রসুনগুলো কিন্তু দিয়ে আমি আস্তে আস্তে জাল দিব। আর রসুনগুলো একদম নরম করে ভেজে নিব। তো আমি এবার রসুনগুলো লাল লাল করে ভেজে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর আমি কিন্তু এই দেখুন ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে ঢেকে রসুনগুলো একদম লাল লাল করে নিচ্ছি। আর আমাদের রসুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আমি কিন্তু রসুন উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কড়াইতে আরও পরিমাণে তেল আছে। এবার এখানে 6টা 7টা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব 4টার মতো কাঁচামরিচ। এই এখানে আমি 4টা কাঁচামরিচ দিলাম। এবার এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখানে কিন্তু সব কিছু ভালো করে ভেজে নিছি। আর এখন কিন্তু মাখিয়ে নিব। তো প্রথমে কিন্তু রসুনগুলো যে হাত দিয়ে একটু লবণ দিয়ে দিল। এখন কিন্তু রসুনগুলো একদম গলিয়ে নিচ্ছে। রসুন কিন্তু একদম গলিয়ে নিছে। আর এখন কিন্তু এই ভাজা কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো ভালো করে গলিয়ে নিবে।
তো এই দেখুন, এখানে কিন্তু কাঁচামরিচ আর শুকনো মরিচও গলিয়ে নিছে। আর এখন কিন্তু এই রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে মাখিয়ে নিবে। তো এই যে এখন কিন্তু মাখিয়ে নিচ্ছে বন্ধুরা, দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এখন কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে কিন্তু চিকন চিকন করে পেঁয়াজ কুচি করে রাখছিলাম। এবার এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এই পেঁয়াজটা কিন্তু সবসময় মাখানোর লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের বাসায় যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু অবশ্যই ধনে পাতা দিবেন। আমাদের বাসায় ধনে পাতা নাই, যার জন্য আমি কিন্তু ধনে পাতা দিলাম না। কতটা লোভনীয় মনে হচ্ছে। আর এখন কিন্তু মাখানো শেষে কিন্তু দিয়ে দিব আবারও একটু সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে কিন্তু এই যে আবারও মাখিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা শুধু কালারটা দেখুন কত সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু রসুন ভর্তা করলে গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আর আমার তো খুবই ভালো লাগে। কারা কারা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা খান নাই তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।